কালামে পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া মা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। আমি রাসূলদেরকে পাঠিয়েছি কেবলমাত্র সুসংবাদ শোনানোর জন্য আর দুঃসংবাদ শোনানোর জন্য। দুনিয়াতে মানুষ যদি আমি আল্লাহর হুকুম আহকাম এগুলো যদি মেনে চলে, তাহলে সে পরকালীন জীবনে কি লাভ পাবে, তাকে কি সুযোগ সুবিধা, তাকে কিভাবে প্রতিষ্ঠিত করা হবে, এই কথাগুলো তারা বলবে। আর হলো যদি তারা দুনিয়াতে এই রঙ্গ তামাশা দেখে, এই চাকচিক্য দেখে এর ভিতরে যদি ডুব দেয়, আর গুনাহের ভিতরে যদি নিমজ্জিত হয়ে যায়, কুফুরের ভিতরে, শিরিকের ভিতরে, বিদআতের ভিতরে, আল্লাহ তাআলা যে সমস্ত কাজ করতে নিষেধ করেছে সেই সব কাজের ভিতরে যদি ডুব দেয়, তাহলে তাদের জন্য কি কি দুঃসংবাদ আছে, কি কি ভয়াবহ শাস্তি তাদেরকে দেওয়া হবে, সেই দুঃসংবাদ তারা শোনাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আজকে আমাদের যে মেইন কাজ, মেইন কাজটা হলো আমরা আমাদের নিজে আগে মৃত্যু সম্পর্কে একদম পূর্ণ একটা ধারণা, আমি একজন মুসলিম, আমার পূর্ণ ধারণা থাকবে মৃত্যু সম্পর্কে, কথা বলে। এরপরে দ্বিতীয় নম্বর আমার দায়িত্ব, আমার স্ত্রীকেও তারও পূর্ণ ধারণা থাকবে মৃত্যু সম্পর্কে। আমার ছেলে মেয়ে যে কয়টা হোক তাদেরও মৃত্যু সম্পর্কে পূর্ণ আইডিয়া থাকবে। এইভাবে যদি আমরা প্রতিষ্ঠিত হতে থাকি, এইভাবে যদি আমরা শিখতে থাকি, তাহলে একটা সমাজ সুন্দর সমাজের দিকে এগিয়ে যাবে। আর যদি এটা না হয়, আজকে দুনিয়াতে মানুষ কি কম শিখতেছে বলেন তো ভাই? সবাই কথা বলেন, শিক্ষার হার কি কম? M A pass, B A pass, B S C pass, engineer, doctor, কবিরাজ, অমুক তমুক, পিএইচডি করা, আরো কত কিছু যা যা আছে আপনারা জানেন। এই যে এত পাস, এত পাস করার পরে কি হচ্ছে, এমন চুরি করতেছে যা কাউরে বলা যায় না। কথা বলে, এত চুরি, এত ডাকাতি, এত ছিনতাই, এত রাহাজানি। প্রতিদিন পত্রিকা আপনি খুলবেন, মার্ডার আছে না নেই? হলো কেন?
হলো কেন? তার কারণ এটা, আমরা এই তিন জিনিস নিজেরা শিখি নাই, সন্তানদেরকে শিক্ষা দেই নাই। বাবার হাতে পিতা খুন, এই ছেলের হাতে পিতা খুন, পিতার হাতে ছেলে খুন, মায়ের হাতে সন্তান খুন, সন্তানের হাতে মা খুন, আছে না নেই? এটা হচ্ছে কেন? আমরা সেই মূলে যাচ্ছি না, মূলে যাচ্ছি না। মূলটা এইখানে। যত বড় ডাকাত হোক, যত বড় সন্ত্রাস হোক, তার সামনে এই মৃত্যুর কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে তাকে শোনা, নাইলে আমাদের কাছে নিয়ে আসেন, আমি কসম করে বললাম সে ডাকাতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না, পারবে না, তার সাহস হবে না, তার হিম্মত হবে না। যত বড় ডাকাত হোক, যত বড় সন্ত্রাস হোক, সন্ত্রাসী কার্যক্রম সে বাদ দিতে বাধ্য হয়। কালামে পাকের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ভিতরে এই পাওয়ার আছে, এই ক্ষমতা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আরশে আজিমের মালিক যিনি যা বলেন সব সত্য বলেন, কখনো মিথ্যা বলেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক যত কথা বলেছেন প্রত্যেকটা অক্ষর অক্ষর, প্রত্যেকটা শব্দ শব্দ কথা সত্য বলেছেন। মালিক বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তুমি যেই হও, যেখানের হও, তুমি যে দেশের হও, তুমি গরিব হও আর ধনী হও, তুমি শিক্ষিত হও আর অশিক্ষিত হও, তুমি কুফুর আর শিরিকের ভিতরে নিমজ্জিত থাকো অথবা তুমি আল্লাহওয়ালা বুজুর্গ হও, বিজ্ঞ আলেম হও আর ডাক্তার হও আর কবিরাজ হও, তুমি যেই হও না কেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। হবে না? হবে না? এই কথাটুকু কি আমাদের আসলে কি বিশ্বাস হয়? এই কথাটুকু নিয়ে কি আমরা চিন্তা করি? চিন্তা করি। অসুবিধা হলো এইখানে, যেই পরিমাণ আমাদের চিন্তা করার কথা সেই পরিমাণ আমরা চিন্তা করি।
ভাই একটা কথা ভালো করে খেয়াল রাখবেন, দুনিয়ায় কি খাবেন এটা নিয়ে আপনার বেশি চিন্তা করা লাগবে। সবাই কথা বলে, আমার কথাটা মানতে কি আপনি রাজি? আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছেন আল্লাহ। তাহলে যেই জিনিস লিখিত নড়চড় হবে না, তাহলে সেই জিনিসের জন্য আপনি এত চিন্তিত কেন? আমাদের জন্মের পঞ্চাশ হাজার বছর আগে লেখা, সে কি খাবে, কি পরবে, কোথায় থাকবে, কি হবে না হবে, সুবহানাল্লাহ বলেন। মালিক বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা প্রাণীর ভিতরে আসি না নেই? আমাদের ভিতরে জান আছে না নেই? আমরা মরে গেছি না জীবিত আছি? জীবিত আছি। এরপরে কি হবে? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরপরে তোমাদেরকে কিয়ামতের দিন তোমরা যা কিছু করেছো তোমাদের এর বিনিময় দেওয়া হবে। সুবহানাল্লাহ বললেন না? মসজিদে আগে এসে বসে বসে আছেন সেই দশটার সময় থেকে। ওই যে আল্লাহর নবীর হাদিস শুনেছেন, আগে যদি যাই প্রত্যেক কদমে কদমে এক বছর নফল নামাজ, এক বছর নফল রোজার সওয়াব হবে। হবে না? হবে না? হবে না? হবে না? হবে। এই বিশ্বাস আমাদের ওই সমস্ত ভাইদের মনে হয় এখনো পর্যন্ত হয়নি, অথবা তারা শোনেনি, অথবা তারা বোঝেনি, তাই তারা এখনো পর্যন্ত আসছে না, দেরি করে আসে। দেরি করে আসলে এই সুযোগ তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। এই যে মানুষগুলি আগে আগে এসে মসজিদে বসে থাকল, তাদেরকে কিয়ামতের ময়দানে যখন বিশাল সুযোগ আর সুবিধা যখন দেওয়া হবে, তখন মানুষ যারা পরে আসছে তারা ওই দৃশ্য দেখে যদি মৃত্যু থাকতো পরে তাহলে সব ছটফট করে মারা যেত। এত পরিমাণ আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হবে, এই লোকটা সফল কাম হয়ে গেল। জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে, জান্নাতে ঢুকাই দেওয়া হয়েছে, বলেছে যাও জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা কত আদর করে, কত মোহাব্বত করে বানিয়ে এত চমৎকার ভাবে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর উপরে এই আয়াত নাজিল করেছেন, নাজিল করে জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ও আমার আদরের বান্দা বান্দিরে, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলে না দেয়। দুনিয়ার এই জীবন, দুনিয়ার এই টাকা পয়সা, বিল্ডিং বাল্ডিং যা আছে, এই সব কিছু ধোকা ছাড়া আর কিছু না। এটা কি আমার কথা বলছি বলেন ভাই? এটা সূরা আলে ইমরানের আয়াত, চার নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার শেষের দিকের আয়াত। কয় নম্বর পারা? চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শেষের দিকের আয়াত। চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শেষের দিকের আয়াত, সূরা আলে ইমরানের ভিতরে। এই আয়াতে কারিমা নিয়ে আমাদেরকে বসে যেতে হবে। প্রত্যেক মুসলমানের কোরআন শরীফ পড়তে হবে। যারা বাংলা পড়তে পারেন তর্জমাটা একবার পড়ে ফেলেন, বারবার তর্জমা পড়েন। আরবি হয়তো পড়তে পারেন না, ঠিক আছে, আরবির জন্য চেষ্টা চালান। অপরদিকে তর্জমাটা বারবার পড়ে পড়ে দেখেন মালিক কি বলেছে। আজ আমরা কালামে পাক থেকে দূরে, পত্রিকা না পড়লে ঘুম হয় না। এই সংবাদ হলো মিথ্যা সংবাদ, কিছু ভালো আছে, সত্য আছে, মিথ্যা আছে, আছে না নেই? সত্য মিথ্যার মিশ্রণ। আর কালামে পাকের ভিতরে যা বলা আছে পুরোটাই সত্য আর সত্য, পুরোটাই হক আর হক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা থেকে আপনি নিজেকে দূরে সরায় রাখতেছেন আর নিজে ভাবতেছেন আমি ভালো একটা বুদ্ধিমান মানুষ। নিজের ছেলেটাকেও এই সংবাদ থেকে দূরে সরায় রাখলেন, নিজের মেয়েকেও দূরে সরায় রাখলেন, নিজের স্ত্রীকেও দূরে সরায় রাখলেন, মাতা পিতাকেও কিছুই বললেন না, এই সংবাদ আপনি শোনালেন না। যখন আপনি এখান থেকে ওখানে চলে যাবেন, আপনার সন্তান আপনাকে আটকায় দিবে। এক নম্বর আপনাকে আটকাবে আপনার সন্তান। হ্যাঁ, যদি আপনি চেষ্টা করে থাকেন, আপনি চেষ্টা করছেন, ও শোনে নাই, এর জন্য আপনি আটকানোর খাবার, আপনি আটকায় যাবেন। আপনি বহু চেষ্টা করছেন, আপনার অনেক চেষ্টা ছিল, দোয়া, তাকে সৎ পথে রাখার বহু চেষ্টা করছেন, হয়নি, সে শোনেনি, এর জন্য আপনি দায়ী থাকবেন। ক্লিয়ার? সবাই কথা বলেন। অনেক মা বাবা মানে মানে চিন্তার ভিতরে থাকে যে কি হবে আমার, এখন বড় হয়ে গেছে, কত বোঝালাম, কত চেষ্টা করলাম, শোনে নাই। এই জন্য মা বাপ দায়ী থাকবে। মা বাপের দায়িত্ব হলো সেই ছোটবেলা বালেগ হওয়া পর্যন্ত, ছেলের ব্যাপারে বালেগ হওয়া পর্যন্ত আপনার দায়িত্ব তাকে সঠিক দ্বীন ইসলাম শেখানো।
কিন্তু এরপরেও যেহেতু আপনার সন্তান, কথা বলেন, এরপরেও যেহেতু আপনার সন্তান, তারপরেও আপনি হাল ছেড়েন না, বুঝাতে থাকেন, দোয়া করতে থাকেন, কান্নাকাটি করতে থাকেন, ওলামাদের কাছে নিয়ে আসা যায় কিনা সেটা প্ল্যান করতে থাকেন। আজ আমরা আলেমদের থেকে নিজেরাও দূরে, সন্তানদেরকেও দূরে রাখছি, কাছে আসা যায় না। বলেন ভাই, সবাই একটু কথা বলেন, কাছে তো আপনাদেরকে পাই না, আপনাদের এই জুমার দিন একটু পাই, এছাড়া তো আর পাই না তেমন একটা। পিছন থেকে নামাজ পড়ে পিছন থেকে চলে সে দেখা সাক্ষাৎ, যেই জিনিস আপনার নেওয়া দরকার, আপনার আমানত আমার কাছে আছে, কথা বলেন, আপনার যে এলেমের আমানত, কোরআন হাদিসের যে আমানত আমাদের কাছে, আপনাকে দিতে হবে, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে, দেবো কি করে? কথা বলেন, আসা দরকার আছে না নেই? আসেন ইনশাল্লাহ, ফায়দা হবে। কালামে পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। খালি সুর শুনলে হবে না, ভিতরে কি বলা হচ্ছে সেইটা খেয়াল করেন। কথা বলেন, অনেক মানুষ আছে খালি কোরআন শরীফ শোনে, হুজুর কি সুন্দর খালি পড়লো, খালি সুর শোনা জন্য দিচ্ছে নাকি কোরআন? ভিতরে কি আছে সেটা তুমি না, ভিতরে কি আছে সেটা না, মানুষ ভিতরেটা নিচ্ছে না। কারি সাহেবের কিরাত চালায় দিয়ে শোনে, তার জিন্দেগির কোনো পরিবর্তন নাই। কি কথা বলেন? তার জিন্দেগির পরিবর্তন আসতে হবে, জিন্দেগির পরিবর্তন আসতে হবে, জিন্দেগির পরিবর্তন আসতে হবে। সূরা আম্বিয়ার ভিতরে সতেরো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার শেষের আয়াত, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে। আপনি যেই হও, তোমাকে অবশ্যই মৃত্যুর স্বাদ নিতে হবে। তুমি যত বড় ক্যাডার হও আর যত বড় টাকাওয়ালা হও, আর তুমি একেবারে মাটির সঙ্গে মিশানো মানুষ হও, তুমি একেবারে ফকির হও, তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কথাটা কার? আল্লাহ তাআলা একবার বলে ক্ষান্ত দেন নাই, বারবার বলেছেন। তার মানে আল্লাহ তাআলা কত মায়া করেন, আল্লাহ তাআলা কত মায়া করেন। আমার বান্দা বান্দি, তাদের জন্য আমি যে বিশাল কিছু সাজিয়ে রেখেছি, সেই বিশাল কিছু যেন তারা পেয়ে যায়।
ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি আল্লাহ তোমাদেরকে ভালো অবস্থায় রেখে মন্দ অবস্থায় রেখে দুই ভাবে পরীক্ষা নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরীক্ষার সিস্টেম কয়টা? সবাই বলেন দুইটা। কোন সময় ভালো অবস্থা, কোন সময় খারাপ অবস্থা, কোন সময় আপনার ব্যবসা খুব ভালো, কোন সময় ব্যবসা একেবারে মন্দা, কোন সময় আপনার খুব আনন্দ, কোন সময় আপনার চেহারার ভিতরে আনন্দ নেই, কোন সময় আপনি অসুস্থ, কোন সময় আপনি সুস্থ। কি বলেন ঠিক না বেঠিক? এইরকম আনন্দ নিরানন্দ দুই অবস্থা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিবে। একদম ক্লিয়ার কথা। তাহলে যখন আপনি ভালো অবস্থায় থাকবেন বুঝবেন যেটা আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করতেছে। যখন আপনি মন্দ অবস্থায় থাকবেন তখনও বুঝবেন আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইলাইনা তুরজাউন, বলেন আল্লাহু আকবার। এরপরে আমার কাছে আমি আল্লাহ, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আয়াত কয়টা হলো? দুইটা। সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে আমার কাছেই তোমাদেরকে ফিরানো হবে। ফিরানো হবে, তুমি ফিরে আসবে তা না, তোমাকে নিয়ে যাওয়া হবে। আমাদেরকে কি করা হবে? সবাই বলেন, আমার আব্বাকে নিয়ে যাওয়া হবে, আমার মাকে নিয়ে যাওয়া হবে, আমার বোনকে নিয়ে যাওয়া হবে, আমাকে নিয়ে যাওয়া হবে, আমার ছেলেকে নিয়ে যাওয়া হবে, আমার মেয়েকে নিয়ে যাওয়া হবে, কাউকে এই দুনিয়ায় থাকতে দেওয়া হবে না। আল্লাহ, আজ আমাদের মাথার ভিতরে এই টেনশন নেই, মাথার ভিতরে অন্য কিছু, সব মাথার ভিতরে সব অন্য কিছু, মাথার ভিতর থেকে অন্য যা আছে সব ঝেড়ে ফেলে দেন, আর মাথার ভিতরে এই মৃত্যুর কথাটাকে মাথার ভিতরে একদম জমা করে রাখে, অন্য জিনিস সব ফেলে দেন। তার কারণ আপনি যদি না ফেলে দেন আপনি আর সুযোগ পাবেন না। অনেক মানুষ এভাবে মারা গেছে আমাদের চোখের সামনে দিয়ে, কত মানুষ চলে গেল, বুঝতেই পারে নাই যে সে এখন মারা যাবে। এক পিতা তার মেয়েকে ঢাকা থেকে নিয়ে আসতেছে, এই বসুপাড়ার ঘটনা, বসুপাড়ায় নিয়ে আসছে, দোতলার উপরে উঠছে, লম্বা সময় আসছে, পিতা দোতলায় উঠছে, মেয়েও সিঁড়ি দিয়ে দোতলায় উঠছে। উঠতে উঠতে এরপরেই উঠার পরে পিতা ভিতরে ঢুকে, ঘরের ভিতরে ঢুকে গেছে, বের হয়ে দেখে মেয়েটা পড়ে আছে মরা অবস্থা।
ইংলিশ মিডিয়ামে পড়াই, কোন কোন মিডিয়াম? English medium. আপনি ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, যত মিডিয়াম আছে সব পড়ান, আমি আপনাকে নিষেধ করব না, কিন্তু সাথে আপনি এই তিনটা বিষয় আপনার সন্তানকে অবশ্যই আপনি শিক্ষা দিবেন, নইলে খবর আছে আপনার। ওই মেয়েটা যখন এখান থেকে পার হয়ে ওখানে চলে গেল, যাওয়ার পরে ওইখানের যে সিনারি, ওইখানের যে দৃশ্য দেখবে, দেখবে যে আমার মা তো কোনোদিন এই কথাটা বলে নাই, আমার বাবাও তো কোনোদিন এই কথাটা বলে নাই। তখন ওই মেয়ে অথবা ওই ছেলে তখন বলবে, দুনিয়াতে সবচেয়ে বড় জালেম যদি থাকে তাহলে আমার বাবা আর আমার মা। আমাকে এই জিনিসটা কেন শিক্ষা দিল না, আমাকে এই জিনিসটা কেন জানালো না? কবরের এই ভয়াবহ অবস্থা, আমি আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ। এই ধারাবাহিক আলোচনাগুলো রেকর্ড হচ্ছে, আপনারা নেট থেকে ওই আলোচনাগুলো পরিবারে শোনাবেন। একটা লম্বা আলোচনা ইনশাআল্লাহ রাখবো, যাতে পুরো আলোচনাটা আমাদের দরকারি কথা। কি মনে হচ্ছে আপনার? দরকারি মনে হচ্ছে না হচ্ছে না? পুরা দরকারি কথা। মানুষ যদি এই জায়গাটাকে ঠিক করতে পারে, সমাজ ঠিক জায়গায় এসে যাবে। মানুষ ভয়তে ভয়তে এসে এক হাদিস মনে পড়ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে যখন গনিমতের মাল নিয়ে আসছে, কি নিয়ে আসছেন? গনিমতের মাল। ওইখান থেকে দুই একজন দুই একটা জিনিস নিয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা পিলু গাছ, মানে সেরকম কোনো দামি গাছ না, দামি ওই গাছের একটা ডাল, ইয়া রাসূলুল্লাহ, এই ডালটা যদি কেউ নেয় গনিমতের মাল, তাহলে কি কোনো অসুবিধা আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা জাহান্নামের ভিতরে যাবে। এই কথা যখন শুনছে, যারা যেটা নিয়েছিল সব এসে এসে দিয়ে গেছে। এক লোক একটা জুতার ফিতা নিয়েছে, সেটাও এসে দিয়ে গেছে, এই যে থাক। সুবহানাল্লাহ বললেন না? যেই লোক টিন নিয়ে যাবে টিন ফেরত দিয়ে যাবে, যেই লোক চাল নিয়ে যাবে চাল ফেরত দিয়ে যাবে, যেই লোক গম নিয়ে যাবে জনগণের জিনিস সব ফেরত দিয়ে চলে যাবে। এই যে থাকলো বাবা, আমি কান ধরে চলে গেলাম। বুঝতেছেন না ভাই? আজকে আমরা বুঝতেছি না। মর্দমারা সর্বসরদর খাবরদা, মর্দমারা সর্বসরদর খাবদা, গশত বেদর আকে ও রফত আজ জাহা। দুনিয়ার সব মানুষকে তোমরা ঘুমান্ত মনে করো, দুনিয়ার সব মানুষ ঘুমান্ত, জেগে উঠছে শুধুমাত্র ওই ব্যক্তি যে মৃত্যুবরণ করেছে।
সে শুধু জাগছে, সে বুঝতে পারতেছে আরে খেলাতেই শুরু হয়ে গেল। যখন মানুষ মারা যায় তখন থেকে খেলা শুরু। কথা বুঝলেন? খেলা শুরু হয়নি। আমাদের খেলা শুরু হবে তখন যখন আজরাইল সালাতু ওয়াস সালাম যখন সামনে এসে দাঁড়াবে, খেলাটা তখন শুরু। ভাই, এর আগে যার যার নিজের খেলা নিজে ঠিক করে যান। আপনার খেলাটা ওই জায়গায় কেমন খেলবেন, আপনি ভালো খেলবেন না মন্দ খেলবেন, এটা এখন থেকে আপনি ঠিক করেন। সব মানুষ ঘুমান্ত, শুধু জেগে উঠছে ওই ব্যক্তি যে মৃত্যুবরণ করছে। সম্পূর্ণ বিপরীত কথা না বলেন ভাই? সম্পূর্ণ কি কথা? বিপরীত কথা না? কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এটাই তো ঠিক, আমি তো ভুলের ভিতরে বসে আছি। এই জন্য মৃত্যুর মৃত্যুর জন্য তৈয়ারি শুরু করা, তার তৈয়ারি শুরু করার আগে আমাকে জানতে হবে মৃত্যুর বিষয়টা কি। এই বিষয়টা আপনারা সর্বপ্রথম আমরা নিজেরা শিখব। আমরা শেখা শুরু করলাম, কি বলেন মনে থাকবে না? আমরা শেখা কি করলাম? শুরু করলাম। আমার স্ত্রীকেও শেখাবো, আমার সন্তানকেও শেখাবো একটা কথা, যে আমি মারা যাব। হে আমার প্রিয় স্ত্রী, তুমি মারা যাবা। হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি মারা যাবা। হে আমার বন্ধু, তুমি মারা যাবা। তোমার ভিতরে এখন এইসব জিনিস দেখতেছি কেন? ছাড়ো, ছাড়ো, এইসব জিনিস ছেড়ে দাও, ওই সব জিনিস ছেড়ে দাও। ছাড়তে পারতেছি না, সব জড়ায় রাখতে চাচ্ছি না। সব জড়ায় রেখেন না, যেগুলো গুনাহের জিনিস ছেড়ে দাও, যা যা, সব চলে যাও, সব ছেড়ে দিয়ে দাঁড়ায় থাকে। এই সময় তো সময় অনেক কম সময়, অল্প একটু কথা বলতে বলতে এই সময় কি হয়ে যায়, শেষ হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এইভাবে আলোচনা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করেন। মৃত্যু অবধারিত, মৃত্যু অবধারিত। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর জন্য তৈয়ারি শুরু করার তৌফিক দান করে বলেন আমিন।